বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের এই ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন এখানে আসলে Notice Board রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন 46তম বিসিএস পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষার আবশ্যিক ও পদ সংশ্লিষ্ট বিষয় সময়সূচি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন ৪ July 2024। এখানে download রয়েছে, এই ক্লিক করছি। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, এক ক্লিকে এখানে চলে আসতে পারবেন, এখান থেকে download করে নিয়ে নিতে পারবেন। সংক্ষিপ্ত আকারে এখান থেকে দেখাচ্ছি, এটা দুই পাতার। এখানে দেখতে পাচ্ছেন ৪ July 2024-এ প্রকাশিত হয়েছে প্রেস বিজ্ঞপ্তি 46তম বিসিএস পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষার আবশ্যিক ও পদ সংশ্লিষ্ট বিষয় সময়সূচি। কেন্দ্র ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ। এখানে পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছেন রয়েছে, তারিখ ও দিন ২৮/৮/2024 বুধবার থেকে শুরু, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন 3 ঘন্টা 100 নম্বরের বিষয়ের নাম ও বিষয় কোড রয়েছে, এখানে বিস্তারিত সব রয়েছে দেখতে পাচ্ছেন। আমি স্ক্রল করার একটু নিচে নেমে যাচ্ছি, এখান থেকে 29 তারিখ দেখতে পাচ্ছেন 31, 1, 2, 3, 4, 9। এখানে আর একটু নিচে নামলে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রবিবার, সোমবার, এখানে সবগুলো কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এক ক্লিকে এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আবশ্যিক ও পদ সংশ্লিষ্ট বিষয়ের পরীক্ষার হল, আসন ব্যবস্থা এবং সংশ্লিষ্ট অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ যথাসময়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, এখানে আপনারা চলে আসতে পারবেন। প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে পরবর্তীকালে যে কোনো সংশোধনের প্রয়োজন হলে তা সংশোধন করার অধিকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংরক্ষণ করে। তো একটু নিচে নেমে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন এই দুই পাতার ছিল। তো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আর পরবর্তী যে কোনো আপডেট আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি subscribe করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।